বন্ধুরা নমস্কার। বিষয় ইংরেজ শাসন। বন্ধুরা, আমরা কে না জানি যে দুশো বছর ধরে ভারতবর্ষের বুকে ইংরেজরা কিভাবে শাসন করে গেছে। বন্ধুরা, এই শাসনের মূলে চারটি অস্ত্র ছিল: সাম, দাম, দণ্ড, ভেদ। সাম মানে হলো সমঝানো, বোঝানো, অর্থাৎ আমরা শাসন করে যাই, তোমরা আমাদের প্রভুত্ব স্বীকার করো। তাতেও দেখছে মানছে না। দাম, এদের কিনে ফেলো। যে মানুষগুলোর কোনো ব্যাকবোন নেই, দেশের প্রতি কোনো প্রেম নেই, ভালোবাসা নেই, দেশাত্মবোধ নেই, এরম ধরনের চরিত্রহীন মানুষগুলোকে কিনে ফেলো পয়সা দিয়ে। তারা পয়সার বিনিময়ে সব কিছু করবে, কিনে ফেলো তাদের। তারপরে হলো দণ্ড। এরপরেও যদি না শোনে তাদের উপরে পীড়ন করো, অত্যাচার করো, দেখি কিভাবে প্রভুত্ব স্বীকার না করে যায়। তাও হলো না। এইবারে যেটা সব থেকে মোক্ষম অস্ত্র হলো ভেদ, মানে বিভাজন। ইংরেজরা এত বছর ধরে শাসন করার অন্যতম মূল কারণ ছিল ডিভাইড অ্যান্ড রুল। ভারতবর্ষের মাটি এত পবিত্র, এখানে এমন সব ঋষি মুনি পণ্ডিত ব্যক্তিরা এই ভারতবর্ষের মাটিতে, এই পুণ্যভূমিতে জন্মগ্রহণ করেছেন, তার তো একটা প্রভাব আছে। তারপরে হলো এই শস্য শ্যামলা ধরিত্রী, কি নেই এই ভারতবর্ষের বুকে? খনিজ পদার্থ থেকে উদ্ভিদ, আর ওদিকে প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড় রয়েছে, সমতল ভূমি রয়েছে, উপত্যকা রয়েছে, নদী রয়েছে, সাগর রয়েছে, কি নেই? এমন দেশকে যদি করায়ত্ত করা যায়, আরে বাপ রে বাপ, কে না চায় এমন দেশকে কিনে রাখতে, নিজেদের আয়ত্তের মধ্যে রাখতে।
দেশকে নিংড়িয়ে তারপর খাবে। বন্ধুরা, এই ইংরেজরা কিন্তু যথেষ্ট মানে শিক্ষিত, এদের পেটে বিদ্যা ছিল, রাজনৈতিক দূরদর্শিতা ছিল, কি ছিল না এদের মধ্যে, সব কিছু ছিল, অস্ত্র ছিল, শাসন করবার মতো ক্ষমতা ছিল। তা সত্ত্বেও কেন ফেল হলো? ফেল হলো এই কারণে, এইটি আমাদের শিক্ষা দেয় যে অত্যাচার, পীড়ন, অধর্ম, অন্যায়, অবিচার এটা কিছু দিনের জন্য হয়, চিরকালের জন্য হয় না। শ্রীমদ্ ভগবদ গীতায় সেই বার্তাটি দিয়েছেন না, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম অধর্মস্য তদাত্মানং সৃজামি অহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখন অন্যায় অবিচার যখন একদম তরতর করে তার গ্রাফ যখন উপরে উঠতে থাকে, তখন শেষ সীমাটায় যেই পৌঁছে যায় ভগবান তখন অবতার রূপে আসেন। আমরা এমন অবতার তো ভারতবর্ষের বুকে দেখলাম স্বাধীনতা সংগ্রামীদের, কত নাম নেব, কত নাম নেব। সেই ইয়ং থেকে যদি নিই, বিনয়, বাদল, দীনেশ, ক্ষুদিরাম, তারপর তো সব বড় বড় নেতা, চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, কত নাম নেব। এই নাম নিতে নিতেই <laughs> রাত শেষ হয়ে যাবে। এরা যে কি ধাতুর তৈরি ইংরেজরা বুঝতে পারেনি। তারা ডিভাইড অ্যান্ড রুল, অর্থাৎ বিভাজন। ওরা বুঝেছিল যে ভারতবর্ষের একটা শক্তির মূলে রয়েছে কিন্তু হিন্দু মুসলমানের যে মিলিত শক্তি, এইটিকে যদি ডিভাইড করে দেওয়া যায়, যদি জাতি বিদ্বেষ, ধর্মীয় বিদ্বেষ যদি পরস্পরের মধ্যে ছড়িয়ে দেওয়া যায় অপকীর্তি করে, এমন এমন সমস্ত নাটক রচনা করা হবে, এমন এমন ঘটনা ঘটানো হবে যাতে পরস্পরের মধ্যে একটা সন্দেহের উদ্রেক হয় যে আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। এরা সেই চেষ্টা করেছিল ইংরেজরা, হিন্দু মুসলমানের মধ্যে একটা জাতি বিদ্বেষ তৈরি করে দিয়েছিল। ইট ওয়াজ ক্রিয়েটেড। কেন? এই ভেদ থেকে, অর্থাৎ ডিভাইড অ্যান্ড রুল থেকে এই জাতিটাকে, ভারতবর্ষের মানুষগুলোকে উইক করে দাও, দুর্বল করে দাও, পরস্পরের মধ্যে লড়ে মরুক।
জাত নিয়ে, ভাষা নিয়ে মরুক এরা লড়াই করে। কিন্তু বন্ধুরা, ওই যে ভারতবর্ষের পুণ্যভূমিতে এমন এমন মানুষের জন্ম, যারা ভারতবর্ষের ইতিহাস জানেন তারা বুঝতে পারেন যে কি অদম্য শক্তি এই ভারতবর্ষের মাটিতে লুকিয়ে রয়েছে। এখানে অধর্ম করতে পারো তুমি, অন্যায় করতে পারো, উৎপীড়ন করতে পারো, অত্যাচার করতে পারো সাধারণ মানুষের উপরে, কিন্তু কদিন ফুরিয়ে যাবে সেই দিন। তা সত্ত্বেও ইতিহাস দেখেও তো আমরা শিখি না। ইংরেজরা এইটি চেষ্টা করেছিল, সাম দাম দণ্ডভেদ। দুশো বছর আমাদের গোলামি করতে হয়েছিল। আর দেশ স্বাধীন করবার জন্য এই সমস্ত বিপ্লবীরা, বীরেরা কি যে অত্যাচার সহ্য করেছিল করেছিলেন, কি উৎপীড়ন সহ্য করেছিলেন, মৃত্যুবরণ করেছিলেন অকথ্য অত্যাচার সহ্য করে। ভারতবর্ষের বুকে এইগুলি না সব সময় যেন আমাদের এই স্মৃতি আমাদের স্মরণ করিয়ে দিচ্ছে। স্বাধীনতা সংগ্রামের কথা মনে রেখো, দুষ্ট শক্তি কিন্তু যে কোনো মুহূর্তে লাফিয়ে পড়তে পারে। ওই একই নীতি নিয়ে সাম দাম দণ্ডভেদ, বি ভেরি মাচ কেয়ারফুল। নিজেদের মধ্যে লড়াই বাঁধিয়ে দেবে। জাতি ধর্ম ভাষা, দুষ্ট লোকের কোনো জাত হয় না, এদের কোনো সম্প্রদায় হয় না, এদের কাজই হলো লুটে বুটে খাও, গরিব মানুষের মুখের গ্রাস কেড়ে খাও। এরা সব সময় বিরাজমান, ঘাপটি মেরে থাকে। তারপর আস্তে আস্তে এই সাম দাম দণ্ডভেদ প্রয়োগ করে করে নিজেরা তখন আস্তে আস্তে উঠতে শুরু করে। স্বাধীনতা সংগ্রামীদের কথা যদি আমরা মনে করি, ইতিহাসটাকে যদি দেখি, সেই স্মৃতিকে যদি আমরা যথাযোগ্য মর্যাদা দিই না, তাহলে এই অঙ্কুরেই এদের বিনাশ করা যায়। না হলে পরে কখন যে কিভাবে এই অশুভ শক্তি এসে আবার আমাদের আমাদের দিয়ে গোলামি করাবে, প্রভুত্ব বিস্তার করবে, বলা যায় না।
এই জন্য সব সময় আমাদের না খুব সচেতন থাকতে হবে। এই পনেরোই আগস্ট কালকে গেল, আমরা অনেক ধুমধাম করে সেই স্মৃতি আমরা মন্থন করলাম, কিন্তু মন্থন করলে হবে না, আমাদের সেই স্মৃতিকে যথাযোগ্য সম্মান দিতে হবে, তবেই আমরা পারবো অশুভ শক্তির নাশ করতে। নমস্কার বন্ধুরা।